এই যে জারিফা মনি ছুটে চলে আসছে আমার দিকে।
হ্যালো।
আমার জারিয়া মনি আজ অসুস্থ, এজন্য স্কুলে দিতে পারি নাই। আজ অসুস্থ না, সে আজ কয়েকদিন ধরে অসুস্থ, তিন থেকে চার দিন হয়ে গেল, ঠান্ডা কাশি, খুবই খারাপ অবস্থা। তারপরেও সে বোনকে অনেক টেক কেয়ার করে, এত কষ্ট হয়।
মাম্মা,
জি
আমি হলো থার্সডে থেকে রিয়েলাইজ করেছি যে আমার হলো খারাপ লাগছে অনেক, সো তাই জন্য ফ্রাইডেতে দিইনি, কিন্তু স্যাটারডে সানডে আমার উইকেন্ড ছিল।
হুম
আর আমি মনে করছিলাম যে আমি মানডেও যাব আজকে, কিন্তু আমি যাইনি।
হুম মানডেতে সে যেতে চেয়েছিল, কিন্তু আমি ইচ্ছা করে দেইনি, কারণ বাইরে আমাদের এখানে অনেক ঝড় হচ্ছে, বাতাস, বৃষ্টি, জারিফাকে নিয়ে বের হওয়াও কষ্ট।
মানডে আজকে।
আর ওর যেহেতু একটু ঠান্ডা লাগছে, ওরও তো অসুস্থতা আছে, এই জন্য বাইরে নিয়ে যাইনি আজকে। বাবাকে বললাম যে আজকে স্কুলে দেওয়ার দরকার নাই, এখানে তো আবার স্কুলে না গেলে তাদেরকে ইনফর্ম করতে হয়, না হলে তারা ফোন করে, আমাদেরকে ফোন করে জানাতে হয়। এখন ওর বাবা জানাইতেছে যে জারিয়া অসুস্থ। তো উঠলো সে ঘুম থেকে, এই যে মুখ দেখেই বোঝা যাচ্ছে আমার মেয়েটার মুখ একদম শুকাই গেছে। এমনিতেই সে শুকনা মানুষ, তারপরেও কিছু খেতে পারছে না। এখন বললাম দুই বোন একটু খেলা করো, এখন তো বারোটা বাজতে গেল আর কি।
এখানে আসতো।
আর জারিফা তো ঝামেলা করতেই আছে, সে টয় দিলেও থামতে চায় না, মাঝে মাঝে যখন মাথা বেশি খারাপ হয়ে যায় জারিয়া ট্রাই করে তাকে থামানোর। মা জ্যাকেটটা ঠিক করে পরো তোমার। যাও জারিফা, সিস্টারের কাছে যাও। সিস্টার, জারিফার কি ঘুম আসছে নাকি? এই দেখো মা,
ওকে
ও ঠিক করে বসো। জারিয়া চুপচাপ বসে আছে, সে মোবাইল দেখছিল, কিন্তু আমার অনেক রাগ হচ্ছে, মোবাইল দেখতে নিষেধ করেছি। জারিফা মনে হয় ঘুম আসবে মা।
ওকে, আল্লাহ হাফেজ।
জারিফাকে একটু নাও তো তোমার কাছে।
লুলু
এই যে মাম্মা,
লুলু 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 লুলু।
মাম্মা, জারিফা, জারিফা মাম্মা। এখন দুই বোন একটু খেলা করবে, স্কুলে যায়নি তো কি হয়েছে। এই দেখো জারিফার একটা কি সুন্দর খেলনা, এটা পেলে জারিফা অনেক খুশি হয়। এই যে জারিফার টয়, এটা পেলে জারিফা অনেক খুশি।
এটা এটা জাইফর টয় না, এটা আমার টয়। এক্সকিউজ মি, আমাদের দুইজনের টয়।
হ্যাঁ তোমার টয়, হ্যাঁ তোমাদের দুইজনের টয় মা, যেটাই হবে এখন থেকে দুজনের।
হুম।
তো আর কি, আল্লাহ হাফেজ, সবাই জারিয়ার জন্য দোয়া করবেন।